এবার ঢেলে দেবো। বেশি ঝোল রাখা যাবে না, গায়ে গায়ে করে মাখা মাখা করতে হবে। আজকে আমি ইলিশ মাছ দিয়ে টক বানাবো, পাকা তেঁতুল দিয়ে টক বানাবো। সবাই তো ইলিশ মাছের ঝাল খায়, ভাপা খায়, ভাজা খায়, ইলিশের ঝোল খায়। আজকে আমি পাকা তেঁতুল দিয়ে টক বানাবো। তার জন্য আমি পাকা তেঁতুলটা ভিজিয়ে নিয়েছি, অল্প করে তেঁতুল ভিজিয়ে নিয়েছি। আমার চারজন, তাই চারটে মাছ নিয়েছি। এবার মাছে আমি প্রথমে আগে হলুদ দিয়ে মেখে নেব। টক বানিয়ে খেয়ে দেখবেন দারুণ খেতে, একবার খেলেই মুখে লেগে থাকবে। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছটা ভেজে নেব। হালকা করে মাছ ভাজবো, খুব কড়া করবো না, হালকা করে ভাজবো। কড়াইতে দিয়ে দিলাম, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল দিয়ে দেবো। ফোড়নে আমি একটা গোটা লঙ্কা দেবো, একটু ভালো করে ভেজে নেবো। কড়াইতে আমি প্রথমে 5 ফোড়ন দিয়ে দেবো। এবারে তেঁতুলটা চটকে আমি জলটা দিয়ে দেবো।
আসল জিনিস বলো।
এটাই আসল ইলিশ মাছে এই টক খুব ভালো হয় এই তেঁতুল দিয়ে। খুব পুরোনো তেঁতুল, কালো কালো আছে, খুব পুরোনো তেঁতুল, খুব ভালো, শরীরের পক্ষে খুব ভালো। আর অল্প জল দিয়ে দেবো, বেশি দেবো না, মাখা মাখা করেই করবো। আর আমি হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দেবো। অল্প করে নুন দেবো, তেঁতুলে নুন আছে, আমি অল্প করেই দেবো। মাছগুলো দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। টকটা হতে 10 মিনিট টাইম লাগবে। টকে আমি চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে, তাই আমরা তো বেশি টক খাই না, মিষ্টি মিষ্টি করে করব, তার জন্য আমি পরিমাণ মতো চিনি দেবো। টকটা ফুটছে, আমি টকের একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হবে তাই আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করেই দেবো।
10 মিনিট হয়ে গেছে, টক রেডি। এবার ঢেলে দেবো। বেশি ঝোল রাখা যাবে না, গায়ে গায়ে করে মাখা মাখা করতে হবে। আর টকটা যখন ফুটবে, টকটা যখন ফুটতে থাকবে তখন চিনিটা দেবে, তাহলে টকটা খুব মোটা হবে, গাঢ় হয়ে যাবে টকটা। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মাছের টক পাকা তেঁতুল দিয়ে রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লাগে এই টকটা, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।